প্রিয় এইচএসসি 24 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা এখন পরীক্ষার দ্বার প্রান্তে দাঁড়ায় আছো আর এক মাস পরেই তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। এই সময়ে এই এক মাসে তোমাদের আসলে যে সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো একটা কমপ্লিট গাইডলাইন। তো আজকে আমরা আলোচনা করব যে এই মুহূর্তে এইচএসসি পরীক্ষার আগে যে 5টা ভুল কোনোভাবেই করা যাবে না, যেটি করলে তোমার জীবনে একটা ক্ষতি হয়ে যেতে পারে, এইচএসসি পরীক্ষায় একটা প্রবলেম হয়ে যেতে পারে, সেটার ভুলগুলো আমরা একটু দেখবো। প্রথমটা লিখছি যে নিউ চ্যাপ্টার। নিউ চ্যাপ্টার মানে এই মুহূর্তে আইসা তোমরা অনেকেই আছে যে এমন অনেক চ্যাপ্টার রেখে দিছো যেটা তুমি আগে কখনোই পড়ো নাই। যেমন সায়েন্সের ক্ষেত্রে আছে যারা অনেকেই জৈব যৌগ এখনো পড়ে নাই, ম্যাথে আছে যারা অনেকে এখনো স্থিতিবিদ্যা গতিবিদ্যা পড়ে নাই, এবং অন্যান্য যারা আছে কমার্স আর্টস, একটা চ্যাপ্টার খুব বড় ছিল সেটা তোমরা এখন পর্যন্ত পড়ো নাই। দেখো যেই চ্যাপ্টারটা তুমি ইন্টারমিডিয়েটে 1.5 বছরে শেষ করতে পারো নাই, কখনো তোমার ধরার সাহস হয় নাই, এই এক মাসে আইসা তুমি এই চ্যাপ্টার পড়লেও কি পরীক্ষা আনসার করতে পারবা? পারবা না। তাহলে এখন আসলে নতুন কোনো চ্যাপ্টার যদি তুমি পড়ো, তাহলে তুমি যে আরো অন্যান্য সাবজেক্টে যে চ্যাপ্টারগুলো তুমি পারো, ওই পারাগুলো তোমার ঝাপসা হয়ে যাবে। তাহলে কোনোভাবেই এইচএসসি পরীক্ষার এই শেষ মুহূর্তে এসে নতুন কোনো চ্যাপ্টারে নিজের এফোর্ট, শ্রম, মেধা কোনোটাই সময় দিয়ে অপচয় করা যাবে না। তাহলে আমাদের করণীয় হচ্ছে যেগুলো আমি পড়ছি, 10টা চ্যাপ্টার ছিল, আমি 8টা পড়ছি, ওই 8টা চ্যাপ্টারই আমি খুব ভালো মতো টেস্ট পেপার সলভ করবো, খুব ভালো মতো এমসিকিউ সলভ করবো, ওটাই আমি ঝালাই করে নিব। হ্যাঁ, একটা চ্যাপ্টার পুরোপুরি বাদ না দিয়ে আমি চাইলে এমসিকিউ করতে পারি, শুধুমাত্র এমসিকিউর জন্য প্রিপারেশন নিতে পারি, অথবা সৃজনশীল যদি প্রিপারেশন নিতে হয় বিগত 2 বছর অ্যানালাইজ করে কিছু প্রিপারেশন নিলাম, কিন্তু নতুন করে একটা চ্যাপ্টারে এখন আসলে এক্সপার্ট হওয়ার সময় না। আচ্ছা, এরপরে হলো কোশ্চেন অ্যানালাইসিস। দেখো একটা কথা আছে, এটা হলো গাদার মতো পড়া, স্মার্টলি পড়া। স্মার্টলি পড়াটা অনেক ইম্পর্টেন্ট। দেখো তুমি যদি বিগত বছরের বোর্ড কোশ্চেন গুলা, হ্যাঁ, তারপরে তোমার কোশ্চেন প্যাটার্ন অ্যানালাইসিস করো, তাহলে তুমি খুব ভালো মতোই বুঝতে পারবা যে কোনটা তোমার পড়া উচিত আর কোনটা পড়া উচিত না। যেমন ম্যাথের ক্ষেত্রে চিন্তা করো, খ বিভাগ যেটা তোমার, সেখানে 4টা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে। এখন এর মধ্যে তোমার যদি প্রথম বিভাগ থেকে 3টা 4টা পারা থাকে, খ বিভাগে সবগুলো চ্যাপ্টারের মধ্যে তুমি যদি একটা চ্যাপ্টার স্কিপ করতে চাও, সেটা তুমি কিভাবে করতে পারবা? যদি তোমার বিগত বছরে কোন পার্টে কোন কোশ্চেন আসে, কোথায় কি লাগবে, কোনটা কি লাগবে না, সবকিছু অ্যানালাইসিস করে তুমি একটা প্রিপারেশন নাও, গোছানো প্রিপারেশন নাও, তাহলে তোমার সময়টা দেখো সেভ হবে। তুমি সবগুলা পড়ে গেলা, অথচ তুমি জানো ওখান থেকে তুমি আনসার করবে না সৃজনশীলে, তাহলে ওই চ্যাপ্টারটা তোমার এখন পড়া দরকার নাই। তারপরে হলো একটা চ্যাপ্টার তুমি পড়বা, কিন্তু ওই চ্যাপ্টারে তুমি এমন একটা টপিকে এত বেশি শ্রম দিলা যেটা বিগত 5 বছরে কোনো বোর্ডে আসে নাই, ওটা কি আর কখনো আসবে? আসবে না। তাহলে বিগত বছরে কোথা থেকে বেশি আসতেছে? এখন অবশ্য তোমরা খেয়াল করে দেখবা 22 সাল 23 সাল অনেক ট্রিকি কোশ্চেন করতেছে, যুগ আধুনিক হচ্ছে তো কোশ্চেন প্যাটার্ন কিন্তু চেঞ্জ হচ্ছে, তো একদম সম্পূর্ণ অন্যভাবে প্যাটার্ন ফলো না করে স্মার্টলি যেটা আসতে পারে, একটু কলেজের প্রশ্নগুলো দেখবো আমরা, সবগুলো মিলে ঝিলে কোশ্চেন অ্যানালাইসিস করে আমরা একটা চ্যাপ্টারটা পড়বো, বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করবো, বিভিন্ন কলেজের প্রশ্ন অ্যানালাইসিস করবো, লাগলে অ্যাডমিশনের প্রশ্ন অ্যানালাইসিস করবো।
তারপরে আমরা একটা চ্যাপ্টারের প্রস্তুতি নিব। এই জন্য আমি আগে বলি যে আগে একটা চ্যাপ্টারের সিকিউ দেখো, কি কি টপিক থেকে সিকিউ আসে, তারপরে তুমি ওই চ্যাপ্টারটায় জোর দাও যে কোথায় মুখস্থ করবো না কোথায় করবো না। তাহলে অ্যানালিসিস অনেক ইম্পর্টেন্ট। তারপর হলো এই মুহূর্তে ট্রেন্ড কি বলতো? এখন এইচএসসি 24 ব্যাচ তোমাদের সবার কি ট্রেন্ড? এমন কেউ আমি হয়তো বা পাবো না, বা প্রতি 10 জনে 7-8 জন এমন হবে যার সার্চ লিস্টের উপরে থাকে যে এইচএসসি 24 পেছাবে কি, ঘূর্ণিঝড়ের কারণে কি পরীক্ষা পিছিয়ে গেল, যাই একটু নিউজ দেখে আসি, একটু ফেসবুকে দেখে আসি, আজকে সবাই মিলে শাহবাগ আন্দোলন করবো, একটু আন্দোলনের জন্য সাপোর্ট ফর আস একটা পোস্ট দিয়ে আসি। এই যে সময়গুলা কোথায় আন্দোলন হইতাছে, কোথায় কি নিউজ হইতাছে, নিউজ খোঁজা, পরীক্ষার পেছানোর তারিখ খোঁজা, এই খোঁজা যে সময়টা, এটা তোমাকে এখন থেকে বেরোতে হবে। কারণ পরীক্ষা আর খুবই অল্প সময় বাকি। এই সময়টা মডেল টেস্ট দেওয়ার, বেশি বেশি মডেল টেস্ট দেওয়ার, এই সময়টা ফেসবুক গুতানোর না, ফেসবুকে বসে বসে পরীক্ষা কবে পিছাইবো এগুলা খোঁজার সময় না। তোমাদেরকে অবশ্যই যেটা করতে হইব, লাস্টের এক মাস সব বন্ধ, দুনিয়ার কারোর সাথে যোগাযোগ নাই, বন্ধু, খালা, ফুফা, মামা, চাচা, কাজিন সবার সাথে ফেসবুক ডিঅ্যাক্টিভেট করে শুধুমাত্র বইয়ের সাথে সম্পর্ক রাখা। আর কে কোথায় আন্দোলন করতেছে, আন্দোলন করতে গিয়ে কে কি হইতাছে, এগুলো আমাদের এখন দেখার সময় না, পড়ার সময় এখন। তারপর দেখো টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্টটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো বাসা আর একটা হলো পরীক্ষার সময়। বাসার টাইম ম্যানেজমেন্টটা কিরকম? ধরো আজকে সকালবেলা আমি বায়োলজি একটা চ্যাপ্টার পড়তে বসছি, শেষ হয়েছে রাত্রে 11টায়, মাঝখানে উঠছি, খাইছি, ঘুরছি, ফিরছি। দেখো এক চ্যাপ্টারে যদি আমি একটা পুরা দিন লাগাই দিই, তাহলে আমার বাকি সাবজেক্টে কি হবে, বাকি চ্যাপ্টারে কি হবে? তাহলে অবশ্যই আমার সময়গুলোকে ভাগ করতে হবে। সকালে এই টাইমটা একটা সাবজেক্টের জন্য, একটু পরে আরেকটা সাবজেক্টের জন্য, দুপুর আরেক ভাগে ভাগ করতে হবে, বিকাল আরেক ভাগে ভাগ করতে হবে, রাত্রে আরেক ভাগ রাখতে হবে। এভাবে পুরো সময়টাকে গুছিয়ে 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 কখন আমি কি করব, এভাবে টাইমটা ভাগ করতে হবে। আর পরীক্ষা হলে টাইম ম্যানেজমেন্টটা তো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তোমরা যারা মনে করতেছো যে মডেল টেস্ট দেওয়া দরকার নাই, আমি আগে আমার পড়াটা শেষ করি, দেখো 2-3 মাসে ধরো তুমি জীবনে কোনোদিন বাংলা প্রথম পত্র একটা মডেল টেস্ট দেওয়া নাই, 3 মাস 4 মাস হয়ে গেছে, 3-4 মাসে তোমার প্রথম পরীক্ষা হলে বর্ষ ইন্টার পরীক্ষায় বাংলা প্রথম পত্র পরীক্ষা, 5টা শেষ হলে 100 টাইম শেষ, তারপর তো মাথায় হাত, কি হলো? তাহলে আগে থেকে আমাদেরকে পরীক্ষা দিয়ে একদম ঘড়ি ধরে ধরে হিসাব করে রাখতে হবে, আমার প্রথম সৃজনশীল আমি কতক্ষণে শেষ করবো, দ্বিতীয় সৃজনশীল কতক্ষণে শেষ করবো, আমার 25টা এমসিকিউর মধ্যে আমি 25টা এমসিকিউ চেষ্টা করবো ফার্স্ট ট্রাই নিব কতক্ষণে, লাস্টে তো আন্দাজে দেখানো লেখার সময় রাখতে হয়। আমি যদি 17 নম্বরে গেছি, ঘন্টা বেজে গেছে, খাতা নিয়ে গেলো, বাকি প্রশ্নই পড়তে পারলাম না। তাহলে বেশি বেশি পরীক্ষা দিয়ে আমাদের পরীক্ষা হলে টাইমটা কিভাবে ম্যানেজ করবো সেটা আমাদেরকে শিখতে হবে। তারপর হলো সেলফ কনফিডেন্স, এটা সবচাইতে ইম্পর্টেন্ট, এটার গুরুত্ব সবচেয়ে বেশি, সেলফ কনফিডেন্সটা এই মুহূর্তে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
দেখো, অনেক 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 ভালো স্টুডেন্ট দেখছি যারা পরীক্ষা হলে বৈশা নার্ভাস হয়ে জিপিএ 5 তো দূরের কথা, এ গ্রেড তুলে আসতে পারে নাই। এমনও পরীক্ষা ছিল যার মেডিকেলে শিওর চান্স হবে, কলেজে সবসময় ফার্স্ট হইতো, কিন্তু মেডিকেলের সে একটা ঘন্টা সে নার্ভাস হয়ে পরীক্ষা কিছুই করতে পারে নাই। তাহলে তুমি যে পারবা, তোমার ভিতরে যে ইচ্ছা শক্তি যে আছে, তোমার ভিতরে যে একটা সম্ভাবনা আছে ভালো করার, এটা তোমাকে বুঝতে হবে। কনফিডেন্ট থাকতে হবে যে না, আমি ইনশাল্লাহ পারবো। নার্ভাস হওয়া যাবে না, হাত কাঁপা যাবে না, ঘামা যাবে না। পরীক্ষার আগের রাতে অনেকে সব পারে, তাও রাত জাগে, 3টা বাজে 4টা পর্যন্ত রাত জাগে, ঘুম আসে না। এই যে নার্ভাসনেস, এই যে কনফিডেন্স হীনতা, এই যে একটা হীনমন্যতায় ভোগা যে কি হবে আমার, ওভার থিঙ্কিং করা, জিপিএ 5 না পারলে কি হইব, আমি মরে যাবো, কি হইব, এই সব চিন্তাগুলো আমাদেরকে পড়ালেখা থেকে ডিস্ট্রাক্ট করে দেয়। তাহলে এগুলো করা যাবে না, কনফিডেন্ট থাকতে হবে। প্রিপারেশন যাই হোক, আমি 1.5 বছর তো ঘাস কাটি নাই, আমি যাই পড়ছি আমার দ্বারা ভালো কিছু হবে ইনশাল্লাহ। এখন শুধু আমি প্রিপারেশনটা গোছাবো, ওভার থিঙ্ক করার সময় এখন না, সবসময় থাকতে হবে পজিটিভ। ঠিক আছে? যেগুলো বুঝাইলাম মনে রাখবা, এই ভুলগুলা এই শেষ মুহূর্তে তোমরা অবশ্যই করবা না। গুছিয়ে একটা প্রস্তুতি নাও, ইনশাল্লাহ ভালো একটা পরীক্ষা হবে। Best of luck.